বর্তমান যুগে আধার কার্ড মানুষের খুবই গুরুত্বপূর্ণ একটি নথি, যা বাদ দিলে এক মুহূর্তও চলবে না। আর সেই আধার কার্ড দশ বছর অন্তর অন্তর আপডেট করতে হয়, না হলে রেশন, ব্যাংকের টাকা তোলা, জমা সমস্ত কিছু বন্ধ হয়ে যেতে পারে। তাই অনলাইনে ফ্রি আপডেট যাতে সবাই করতে পারে, তার জন্য ইউআইডিএআই অফিসিয়াল ওয়েবসাইটে ফ্রি আধার আপডেটের সময়সীমা আজ দু বছর আগের থেকে বাড়িয়েই চলেছেন। তবে আর বেশি দিন নয়, ফ্রি আধার আপডেট আর মাত্র ছ দিন বাকি রয়েছে। তারপর থেকে টাকা দিয়ে করতে হবে এই কাজ, অর্থাৎ আধার আপডেট। না হলে আপনার আধার কার্ডের কোনো অস্তিত্বই থাকবে না, নিষ্ক্রিয় হয়ে যাবে আধার কার্ডটি আপনার। সরকারের সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন। এক সময় আপনারা দেখেছেন প্যান কার্ডে ফ্রি আধার লিঙ্ক করা হতো, এখন এক হাজার টাকা দিয়ে প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক করতে হয়। তাই এই ভিডিওতে আজ আপনাদের সুবিধার্থে কত তারিখ পর্যন্ত ফ্রি আধার আপডেট করা যাবে এবং কিভাবে করবেন তা জানার জন্য ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখুন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশের বেল আইকন অন করে অল করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। চলুন ভিডিওটি শুরু করা যায়। তাহলে প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন U I D A I dot gov dot in. এই লেখাটি লেখার পর সার্চ করবেন। লেখাটি লেখার পর সার্চ করতে এখানে আপনাকে ভাষা সিলেক্ট করতে বলবে। আপনি ইংলিশ ভাষা সিলেক্ট করলে এই welcome অপশানটাতে ক্লিক করবেন। সিলেক্ট করতেই চলে আসবে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি। এই ওয়েবসাইটে ডান দিকের এই কর্নারগুলোতে একটু ক্লিক করে যাবেন। এখানে my Aadhaar dot U I D A I dot gov dot in, এখানে এরকম একটি প্রপাপ দেখতে পাবেন, ওই প্রপাপটিতে ক্লিক করবেন। পুনরায় ক্লিক করবেন, চলে গেলে দেখুন আমি পুনরায় ক্লিক করছি, এখানে আবার চলে এসেছে এই প্রপাপটি। দেখুন এখানে ক্লিক করবেন। এটাতে ক্লিক করতেই আপনি এরকমই একটি আঙুলের ছাপ দেখতে পাবেন। আর নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে কয়েকটি অপশান দেওয়া থাকবে। সেই অপশানে দেখুন এখানে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর অপশান লেখা রয়েছে ডকুমেন্ট আপডেট। ডকুমেন্ট আপডেট লেখার পর নিচে দেখুন একটা লাল রঙের লেখা দেখা যাচ্ছে, this service is free of cost till চোদ্দো ছয় দু হাজার পঁচিশ। আর এখানেও ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফ্রি টিল চোদ্দো ছয় দু হাজার পঁচিশ। এটা দেখতে পাচ্ছেন চোদ্দো ছয় দু হাজার পঁচিশ তারিখেই ফ্রির শেষ ডেট। এটা দেখার পরে ক্লিক টু সাবমিট এই অপশানটাতে ক্লিক করবেন।
এখানে এই জায়গাটাতে ক্লিক করার পর আপনাকে আধার ওটিপি দিয়ে লগ ইন হতে বলছি। এখানে আপনার যে আধার কার্ডটি আপনি আপডেট করতে চান, ডকুমেন্ট আপডেট করতে চান, সেই আধার নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আধার নাম্বার দেওয়ার পর নিচে ক্যাপচা রয়েছে, ডান সাইডে সেই ক্যাপচাটা বাম সাইডের ফাঁকা ঘরটাতে লিখে দিবেন। ক্যাপচা দেওয়ার পর নিচে দেখুন log in with O T P option আছে, এই অপশানটাতে ক্লিক করবেন। অপশানে ক্লিক করতেই আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে। ওটিপিটা দিয়ে পরে নিচে দেখুন লগ ইন অপশান রয়েছে, এই লগ ইন অপশানটাতে ক্লিক করবেন। দেখুন আমি এখানে এই আধার ওটিপিটা দিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়ার পর লগ ইন এই অপশানটাতে ক্লিক করছি। লগ ইন অপশানে ক্লিক করতেই আপনার আধার কার্ডের ডিটেলস আপনি দেখতে পাবেন। এখানে এই যে এই ডিটেলসগুলো চলে আসবে, এই যে চলে এসেছে দেখুন। এখানে ডান সাইডে আপনি দেখতে পাবেন এই যে ছবি দেখতে পাবেন, নাম দেখতে পাবেন, ঠিকানা দেখতে পাবেন, লগ ইন হয়ে গিয়েছেন। আবারও দেখুন চার নম্বর ডান সাইডে চার নম্বর ডকুমেন্ট আপডেট অপশান রয়েছে দেখুন, আর লেখা রয়েছে this service is free of cost চোদ্দো ছয় দু হাজার পঁচিশ। এই অপশানটাতে আবারও ক্লিক করবেন। Document update, click here to upload your proof of identity R proof of address, এই অপশানটাতে ক্লিক করতে আপনি আবারও এখানে দেখতে পাবেন objective of document update service, this service is free of cost চোদ্দো ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ ফ্রি করা যাবে চোদ্দো তারিখ পর্যন্ত জুনের, এই মাসের চোদ্দো তারিখ। নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আবারও নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। এরপর আপনি এখানে নাম দেখতে পাবেন, আপনার জন্ম তারিখ, সমস্ত কিছু দেখতে পাবেন। নিচে এই যে গোলপাড়া অপশান রয়েছে এখানে একটা রাইট চিহ্ন দিয়ে দেবেন। পরে নেক্সট ডান সাইডে এই নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই এখানে দেখুন গাইডলাইন ফর আপলোডিং ডকুমেন্ট, দু এমবি মধ্যে হতে হবে ডকুমেন্টটা, জেপিজি, পিএনজি বা পিডিএফ যে কোনোটাতে আপনি করতে পারেন, মোবাইলের মাধ্যমেও করতে পারবে, তবে দু এমবির মতন ডকুমেন্ট লাগবে। এখানে দেখুন please upload proof of identity, দুটো ডকুমেন্ট আপলোড করতে বলছে, একটা প্রুফ অফ আইডেন্টিটি আর একটা প্রুফ অফ অ্যাড্রেস। এখানে আপনি ভোটার কার্ড, রেশন কার্ড, ব্যাংকের পাসবই যে কোনো আপলোড করতে পারেন। দেখুন ভোটার আইডেন্টিটি দিয়ে করলে এটা হবে, আমি এখানে রেশন কার্ড দিয়ে করছি। দেখুন ration P D S photograph, e ration card, ration কার্ডটা আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর এই যে ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্ট, এখানে ক্লিক করে ডকুমেন্টটা আপলোড করে দিচ্ছি। এটা স্ক্যান করে রেখে নেবেন। মোবাইলে করলে আগেই ছবি তুলে ভালো করে বানিয়ে নেবেন সাইজ, তারপরে এখানে আপলোড করবেন। আপলোড করতে দেখুন বাম সাইডে দেখতে পাচ্ছেন এই যে ডকুমেন্টটা দেখা যাচ্ছে, আর নিচের দিকে যাবেন আর একটা ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে, সেটা অবশ্য অন্য দিলেও হবে, আর যদি আপনি ওই যে ডকুমেন্টটা দিয়ে দিয়েছেন সেই ডকুমেন্টটা আবার দেন তাও হবে। দেখুন আমি পুনরায় রেশন কার্ডকেই আবারও আপলোড করছি।
ওকে অপশানে ক্লিক করে রেশন কার্ডের যে view upload, continue to upload, সেখানে ক্লিক করে আপলোড করে দিচ্ছি রেশন কার্ডটি। দেখুন, এটা করার পর নিচে যে গোল অপশান রয়েছে এই অপশানটাতে একটা রাইট চিহ্ন দিয়ে দেবেন। দিয়ে পরে নিচে নেক্সট অপশান রয়েছে, দেখুন এই নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে এটা চলে আসবে, please confirm your demographic details, document match demographic details in Aadhaar. এখানে ওকে অপশানে ক্লিক করার পর আপনি আবারও পেজটিতে এগিয়ে যাবেন। এখানে আবারও আপনাকে বলে দিচ্ছে dear resident this service free, অর্থাৎ ফ্রি রয়েছে চোদ্দো ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, মানে এই মাসের জুন মাসের চোদ্দো তারিখ পর্যন্ত ফ্রি। তারপরে এই যে সাবমিট অপশান রয়েছে ডান সাইডে, এই সাবমিট অপশানটাতে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করতেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন সম্পূর্ণ হয়ে গিয়েছে, লেখা এসে গিয়েছে। দেখুন ট্রানজাকশন স্ট্যাটাস সাকসেস। আমি করেছি কত তারিখে? ছয় ছয় দু হাজার পঁচিশ, ষোলোটা বেজে আঠারো মিনিট সাতচল্লিশ সেকেন্ডে। আর অ্যামাউন্ট কত কেটেছে দেখুন নিচে দেখতে পাচ্ছেন জিরো টাকা, অর্থাৎ এক টাকাও কাটেনি, অর্থাৎ ফ্রি রয়েছে চোদ্দো ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের চোদ্দো তারিখ পর্যন্ত এই সার্ভিসটি ফ্রি রয়েছে। আপনারা করে নিন, এই সুযোগ হাতছাড়া করবেন না, না হলে টাকা দিয়ে আপনাকে এই কাজটি করতে হবে। আর এই যে এখানে দেখুন ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট অপশান রয়েছে, এই ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট অপশানটাতে ক্লিক করে আপনি অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড করে রাখতে পারেন। আর উপরে অবশ্য এসআরএন নাম্বার দেওয়া রয়েছে, সেটা থাকবেই, আপনার মোবাইলেও মেসেজ চলে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।